দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে এক বছরের বাগানে কত ফলন হতে পারে। এই ভিডিওটি করার আগে আমিও অবাক হয়ে গেছিলাম বাগানে গিয়ে, সত্যি এত ফলন হতে পারে এক বছরের বাগানে? মিথ্যে কথা বলছে না তো? হ্যাঁ, চাষির সঙ্গে কথা বলে শুনলাম এক বছরের বাগানে ফলন অলরেডি শুরু হয়ে গেছে। আমি অবাক। হ্যাঁ, এবার আপনারা দেখে কমেন্ট করুন যে এক বছরের বাগান কি না এটা। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, রিকোয়েস্ট রইল আপনার কাছে। আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনিও উৎসাহ নেবেন এই নতুন এঁচোড় বাগান করার জন্য। তো চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে আর কেমনই এক বছরের বাগানে এত ফলন হয়েছে। হ্যাঁ, অবশ্যই নতুন নতুন প্রতিবেদন দেখার জন্য AJ agro YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে। আজকে আমরা এসে পৌঁছেছি বাঁকুড়ার একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে প্রায় 1 বিঘা থেকে 1.5 বিঘা কাঁঠাল চাষ করছে, 12 মাসেই এঁচোড় চাষ। দাদা একটু পরিচয় দেন আপনার।
আমার নাম মোহর আলী মণ্ডল, গ্রাম বালিগুমা, পোস্ট জিয়াবাদি, থানা জয়পুর, জেলা বাঁকুড়া।
আপনার নাম?
মোহর আলী মণ্ডল।
এই কাঁঠালটা আপনি 1 বছর না 1.5 বছর বয়স? এটা 1.5 বছর।
1.5 বছর।
মোটামুটি একটা গাছে দেখছি প্রচুর ফল ধরে রয়েছে। এবার ফার্স্ট আপনি গাছ থেকে ফল পাচ্ছেন, না হারভেস্ট করেছেন?
হ্যাঁ, না না না, হারভেস্ট এখন করিনি, হারভেস্ট করার কথা চলছে এখন।
মোটামুটি দেখছি কিছু গাছে 1 কেজির কাছে ফল ধরে রয়েছে।
মানে 1 কেজি তো ওইটা অনেক বেশি হবে, কারণ যদি একটা একটা গাছে 8টা 10টা থাকে, 700।
না না, এক একটা ফল 1 কেজি প্রায় হয়ে গেছে, 7টা 8টা করে ফল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 900 1 কেজি সাইজ হয়ে যাবে। হুম।
তো এই গাছ আপনি কোথা থেকে নিয়েছিলেন? এই শ্রীকান্তদার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, শ্রীকান্ত কাছ থেকে নিয়েছিলাম।
কত চারার দাম নিয়েছিল?
165 টাকা করে।
165 টাকার চারা কেন কিনলেন?
কারণ এটা আমাকে গ্যারেন্টি সহকারে দেবে বলেছিল।
65, 50, এমনকি 40-এরও চারা পাওয়া যায়।
সেগুলো কোনো গ্যারেন্টি দেবো বলেনি, কিন্তু শ্রীকান্তদা আমাকে বলেছিল 165 চারা যদি তোমার না হয় পরবর্তীকালে দ্বিগুণ যা খরচা হবে তার ডবল টাকা আপনাকে দিয়ে দেবো।
তো অনুদা, আপনাকে একটু থামিয়ে বলি, এই যে ভাই, এর পাশাপাশি অনেক বাগান আছে, অনেকে 40 টাকা বা 50 টাকা বা 65 টাকা গাছ লাগিয়েছেন, তাদের রেজাল্ট একটু জিজ্ঞাসা করুন কৃষককে।
সত্যি কি এমন কিছু আছে?
না, তাদের রেজাল্ট কোনো হয়নি এখন।
রেজাল্ট বলতে আপনার সঙ্গেই একসঙ্গেই লাগিয়েছে, প্রায় 1 বছর 2 বছরের গাছ রয়েছে,
হুম। হ্যাঁ, কিন্তু সেগুলো এখনও নিচড় আসেনি।
এঁচোড়ই আসেনি 2 বছর বাগানে।
না না, নিচড়ে আসেনি।
বলেন কি, একটা হলেও তো ধরার কথা।
আর যেগুলো এসেছে
যেগুলো এসেছে ওই তো একটি একটি গাছে হয়তো সর্বনিম্ন 2 কিলো বেড়েছে, কিন্তু আমাদের যে গাছ দেখাচ্ছে একটা একটা গাছে 10 কিলোর উপরেও বেড়েছে।
মানে কি বলতে যাচ্ছেন যে ওদের একটা দুটো বেরিয়েছে, আপনার এক এক থোকায় 10টা করে রয়েছে।
হুম। হ্যাঁ,
একটু দেখাতে বলবো ডাইরেক্ট, দেখেন দেখেন কিভাবে ধরে রয়েছে।
দেখুন,
এক এক থোকায় 4টে,
এবং টোটাল গাছটা
টোটাল গাছটাই প্রায় 10টা হয়ে যাবে।
বেশি, এ তো আবার আসতে শুরু করেছে। এই দেখুন না থোকা আসছে এক বছর।
এই গাছটা একটু একটু বড়। এই একটা গাছ দেখাবো, এই একটা গাছ দেখাবো, আসেন দেখেন।
শুধু এটা না,
এই গাছটা দেখেন,
নিচের থেকে দেখুন।
এই গাছটা প্রায় 15টা মতন রয়েছে।
এবং কি এখন তো 15টা, এবং টোটাল গাছটা আসতে শুরু করেছে, সেগুলো দেখুন।
আর দাদা এই যে 1.5 বছরের গাছে যদি ফল,
1.5 বছর হলো কোথায়? 1 বছর, বড় জোর 1 বছর 1 মাস,
এই গাছ থেকে যদি ফল নেয়, এই গাছের ক্ষতি হবে না?
না কোনো অসুবিধা না। গাছ যদি ফল নেওয়ার ক্ষমতাই থাকে তাহলে ফল নিলে অসুবিধা হবে না।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
গাছ যদি রুগ্ন হয় অবশ্যই ফল নিলে কিছু অসুবিধা হতে পারে।
হ্যাঁ, এখানে একটা গাছ দেখছি, এই গাছটা সম্ভবত জল উঠেছিল এরকম কিছু।
হ্যাঁ,
না, জল
হ্যাঁ,
জল উঠেছিল।
জল
আপনি
জল উঠেছিল।
বর্ষার জলের লেগে গাছটা এরকম।
এদিকে এদিকে আসুন না, প্রত্যেকটা গাছ আপনি খেয়াল করুন না।
প্রত্যেকটা গাছে ফল রয়েছে।
কোথাও গিয়ে কি মুহুরবাবু মনে করছো যে 165 টাকায় গাছ কিনে তুমি ঠকে গেছো?
না না না, গাছ দেখে সেরকম মনে হয়।
আমাদের কি যোগাযোগ তোমরা পাচ্ছ?
হ্যাঁ,
যোগাযোগ পাচ্ছ,
কিভাবে গাইড করছে একটু দর্শকদের বলেন।
গাইড সব সময় ফোন করলেও ফোন তুলো তুলি হচ্ছে, কী প্রবলেম হচ্ছে জানাচ্ছি, বা জানানোর আগেও তো আমার গাছ কী হচ্ছে না হচ্ছে দেখতে আসছে, মানে ফুল দায়িত্বটা তারা নিয়ে নিচ্ছে। আমাকে ওসব দায়িত্ব কিছু করতে হবে, আমার শুধু পানটা দেখতে হচ্ছে, ওষুধ সার মাল সব কিছু
টাইম টু টাইম আমরা বলে দিচ্ছি।
টাইম বলে দিচ্ছে, পানিটাই আমার দেখতে হচ্ছে।
কি ধরনের সার ব্যবহার করছেন এখানে?
জৈব সার, তারপর রাসায়নিক সার।
রাসায়নিক ব্যবহার করছেন, জৈব ব্যবহার করছেন। এর জন্য কি কোনো রকম ওষুধ ব্যবহার করেন, কীটনাশক ব্যবহার করেন?
না না না, গাছটাই ওষুধ ব্যবহার চলছে।
আচ্ছা মুহুরবাবু, আমার এখানে তো বহু বাগান, পাশাপাশি গ্রাম মিলে প্রচুর বাগান।
হুম।
তুমি কি এরকম কোনো বাগান দেখেছো বা কারোর কাছে শুনেছো যে রামকৃষ্ণ নার্সারির চারা নিয়ে কেউ ঠকে গেছে?
না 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 না,
আমাদের কাছে রেজাল্টটা কীরকম?
রেজাল্ট ভালো।
তুমি দর্শকদের উদ্দেশ্যে কি কথা বলবে?
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে তোমরাও বাগান করো, বাগান করে দেখো, মানুষ অনেক কিছুই বলবে, কিন্তু সব লোকের কাছে চারা না নেওয়াটাই গ্যারেন্টি। চারা নাও, শ্রীকান্ত বাবুর কাছ থেকে চারা নাও, কেউ ঠকবে না।
না না, আমার কাছে নিতে হবে এটাও না, উপযুক্ত প্ল্যান্ট হলেই উনি সাফল্যের দিকে এগিয়ে যাবেন।
না, আমি চারাটা নিয়ে আমি ফলাফল পেয়েছি, অর্থাৎ এক বছরই পেয়েছি, এখনও বছর সব বছরগুলোই আছে। এক বছরের যে আমি রেজাল্ট পেয়েছি, আমার এবছরই যা খরচা হয়েছে তার দ্বিগুণ টাকা উঠে যাবে, দ্বিগুণের উপরে উঠে যাবে। কিন্তু ওই 60 টাকা 70 টাকা চারা নিয়ে আছে, 165 চারা গ্যারেন্টি চারা, সব কিছু দেখভাল চলছে। এই চারাটা নিয়ে আমার উচিত মনে হয় ভালো হবে।
তুমি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আপনি খুশি?
হ্যাঁ।
ঠিক আছে দর্শক বন্ধু, কৃষক নিয়েই আমরা, কৃষক খুশি তো আমরা খুশি।
আমরাও খুশি।
নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে।